ঝিনুক, স্কাইড খাওয়া কি হালাল? এটা হলো সী ফুড বলতে যা বোঝায়, অনেক ইমামরা সব হালাল করে দিয়েছেন। তো এই যেমন শামুক, তারপরে আপনার ঝিনুক, স্কাইড, এগুলো তাদের কাছে সব হালাল। এখন হানাফি মাযহাবে একটু রেস্ট্রিকশন আছে যে যেগুলো মাছ মার্কা, মাছ টাইপের, মাছের মতো মনে হয়, এগুলো খাওয়া যাবে, যেগুলো মাছ না এগুলো খাওয়া যাবে না। এটা হলো হানাফি মাযহাবের ফতোয়া। এই জন্য হানাফি মাযহাবের লোকেরা এগুলো খায় না, কিন্তু শাফি মাযহাবের লোকেরা ডাটসে খায়। আমি যখন মালয়েশিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, তখন সেখানে আমাদের টিচাররা ওই ডাইনিং হলে খাওয়া দাওয়া করতাম। তো একদিন দেখি যে ওরা তো ওখানে ওই ইয়া কি বলে শামুক ঝিনুক এগুলো ওরা সিদ্ধ টিদ্ধ করে তারপরে লবণ দিয়ে বসে বসে খায়। তা আমি খেতে বসছি অন্য খাবার, তা আমার সামনে মিশরি এক টিচার দেখি যে সেও শামুক নিছে, নিয়ে আমার সাথে খাইতে বসছে। আমার তো এখন নিজের খাওয়া সব উল্টে আসতেছে, তো না খেলে কি অবস্থা। ওই মিশরি লোকেরা মেজরিটি শাফি মাযহাবের, তাদের কাছে আপত্তি নেই। তো এই এটা হলো মেইনলি যে হানাফি মাযহাবে একটু বেশি রেস্ট্রিকশন। আর বাকি ওনাদের দলিল কি, ওনারা হালাল করলেন কিসের ভিত্তিতে? একটা হাদিস আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাগরের এই পানির ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছে, সাগরের ব্যাপারে এখানে যা কিছু আছে এগুলোর হুকুম কি, সাগরের পানি পাক পবিত্র কি না, না না পাক, এটা দিয়ে পানি না থাকলে এটা দিয়ে ওযু করলে ওযু হবে কি না, আর এর খাবার দাবার এখানে যা কিছু আছে এগুলো আমাদের জন্য খাওয়া হালাল হবে কি না। তিনি বললেন হেল্লুন মা তহুরুন মা উহু, সাগরের পানি পাক, ওযু গোসলের দরকার হলে করা যাবে লবণাক্ত হলেও। আর হেল্লুন মাইতাতুহু, এখানে খাবার জাতীয় যা আছে এগুলোও পাক। এখন উনি জেনারেলি বলেছেন, তারা বলে এখানে যা আছে সব হালাল। এই হাদিসের ভিত্তিতে তাদের ব্যাখ্যা, এই ব্যাখ্যা আপনি ফেলে দিতে পারেন। কিন্তু হানাফি মাযহাবে কিছু কেয়াস অ্যাড করেছে, কিছু আকল খরচ করে অ্যাড করেছেন ওনারা। এটা নিয়ে আবার অনেকেই এই যে বলছে যেখানে হাদিস আছে সেখানে কেয়াসের দরকার কি, এটা নিয়ে বড় বড় ইমামদের মধ্যে ডিবেট হয়েছে যে যেখানে হাদিস আছে কেয়াসের দরকার নেই, ফালাও কেয়াস। তো ইমাম আবু হানিফা বলছেন না, আমরা তো হাদিসকে ফেলে দিচ্ছি না, হাদিসকে বোঝার জন্য একটু কেয়াস খরচ করছি, যে যেগুলো মাছের মতো দেখতে মনে হয় সেগুলো খাবে, আর যদি যেগুলো দেখতে কিরকম কিরকম লাগে এগুলো কেমনে খায়, এগুলো তো খাওয়ার জিনিস হতে পারে না। এই এতটুকুন আকল অ্যাড করে ওনারা ফতোয়া দিয়েছেন কেয়াস করে যে এগুলো খাওয়া যাবে।